এদেশে সবচেয়ে বেশি বিক্রি হয় বেহেশতি জেওর একটা বই, দেখেছেন? নাম শুনেছেন? এই বেহেশতি জেওরের লেখক লিখছেন, কোন মহিলার স্বামী যদি হারিয়ে যায় তাহলে ওই মহিলাকে স্বামীর জন্য অপেক্ষা করতে হবে নব্বই বছর। নব্বই বছর। তো নব্বই বছর পরে যদি সে দেখে যে তার স্বামী ফেরত আসেনি, তাহলে ভাবতে হবে সে মারা গেছে। এখন সে চাইলে দ্বিতীয় খানে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। বাল্য বিবাহ তো হারাম আমাদের দেশে, তাই না? বাল্য প্রেম জায়েজ। তো বাল্য বিবাহ যদি হারাম হয়, তো আমাদের দেশে প্রথা অনুযায়ী আঠারো বছরে মেয়ের বিবাহ হলো, স্বামী হারিয়ে গেল উনিশ বছরে, নব্বই বছর, একশো এক বছর, কত একশো এগারো বছর বয়স হচ্ছে মনে হয়। তো একশো এগারো বছর বয়সে গিয়ে বোধোদয় হবে যে তার স্বামী মারা গেছে, এখন একশো বারো বছরে গিয়ে বিবাহ বন্ধন আবদ্ধ হবে। চলছে, লেখকের লেখা চলছে। মকসুদুল মোমিনিন নামে একটা ব্যাপক মানে স্টেশনে পাবেন, লঞ্চে পাবেন, ঘাটে পাবেন, মাঠে পাবেন, বাজারে পাবেন, বন্দরে পাবেন, মানুষ ঘাড়ে করে নিয়ে বিক্রি করে। জনগণ এটাকেই মনে করে ধর্মগ্রন্থ। এটাতে শিরোনামের লেখক লিখছেন যে এই অংশটা অবিবাহিত ছেলে মেয়েদের জন্য পড়া নিষেধ। অবিবাহিত ছেলে মেয়ের হাতে যখনই যাচ্ছে, কিরে এটা লেখা কেন নিষেধ, এটি একে পড়তে হবে। নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ বেশি। তো কি লেখা? ওখানে লেখা আছে যে যদি সূর্যগ্রহণ হয় তাহলে সে সময় স্ত্রীর কাছে যাওয়া যাবে না, চন্দ্রগ্রহণ হলে যাওয়া যাবে না, অমাবস্যায় যাওয়া যাবে না, গেলে কি হবে? প্রতিবন্ধী হবে। তো লেখক যে লিখছেন, একটা তো হিতাহিত জ্ঞান থাকতে হবে যে এটা আমি কোথা থেকে কোট করলাম।